Ghatal master plan নিয়ে বৈঠক, বৈঠকে মানস ভূঁইয়া এবং যে খবর পাওয়া যাচ্ছে সাংসদ দেব, তারা উপস্থিত রয়েছেন। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বৈঠক, ঘাটাল টাউন হলে উচ্চ পর্যায়ের বৈঠক, বৈঠকে মন্ত্রী মানস ভূঁইয়া এবং সাংসদ দেব। আমরা জানি সম্প্রতি যে খবর সামনে এসেছিল রাজ্য বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য টাকা বরাদ্দ হয়েছে, টাকা বরাদ্দের কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। আর সেই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েই এবার বৈঠক, ঘাটাল টাউন হলে উচ্চ পর্যায়ের বৈঠক, বৈঠকে মন্ত্রী মানস ভূঁইয়া, সাংসদ দেব। এর আগে আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই এই ঘাটাল মাস্টার প্ল্যান রাজ্যই সম্পূর্ণ করবে বলে ঘোষণা করেছিলেন। পরবর্তীতে রাজ্য বাজেট যখন পেশ হয় সেই বাজেটেও ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য টাকা বরাদ্দ হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যানের নিয়েই এবার বৈঠক, ঘাটাল টাউন হলে উচ্চ পর্যায়ের বৈঠক, বৈঠকে মন্ত্রী মানস ভূঁইয়া। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বৈঠকে মন্ত্রী মানস ভূঁইয়া এবং সাংসদ দেব, বৈঠক থেকে কি কি বিষয় উঠে আসছে কি জানা যাচ্ছে?
দেখো, এই কিছুক্ষণ আগেই কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বৈঠকে বসেছেন রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া এবং এলাকার সাংসদ দেব। এই বৈঠকে রয়েছেন সেচ দপ্তরের সচিব মনীষ জৈন, জেলা শাসক খুরশিদ আলী কাদেরী, জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার সহ প্রশাসনিক আধিকারিকরা। এছাড়াও কিন্তু এদিনের বৈঠকে সংশ্লিষ্ট দশটি ব্লকের কিন্তু সাব কমিটির যে সদস্য রয়েছে তাদেরকেও কিন্তু বৈঠকে ডাকা হয়েছে এবং ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কিভাবে এগোবে এবং বিস্তারিত সেই বিষয়ে কিন্তু আলোচনা চলছে।
হুম হুম
এখনো পর্যন্ত সেই মিটিং চলছে। সৌমজিৎ।
একেবারে ধন্যবাদ সুদীপ। ঘাটালের সাংসদ দেব তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমি এটুকু বলবো, এটা এটা আমার বা আমার দল বা আমাদের সরকারের জয় নয়, এটা ঘাটাল মানুষের, ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের, যারা দীর্ঘদিন এই বন্যার সাথে লড়াই করেছে, স্বপ্ন দেখেছিল কি কোনো না কোনো দিন এই ঘাটাল মাস্টার প্ল্যানটা বাস্তবিক বাস্তবিক হবে। আজকে আমার মনে হয় ওনাদের জয়, ওনাদের প্রার্থনা, ওনাদের দোয়া কোথাও যেন কাজে লেগেছে। আমি সাংসদ হিসেবে খুব খুশি কে আমি জানতাম কি আমি কেন দু হাজার চব্বিশে আবার দাঁড়ালাম। আমার একটাই আবেগ ছিল ঘাটাল মাস্টার প্ল্যান। আমি কোটি কোটি ধন্যবাদ দিতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, কারণ তিনি যেইভাবে উদ্যোগ নিয়েছিলেন এবং আপনারা সবাই জানেন এটা পনেরো থেকে দু হাজার কোটি টাকা, পনেরোশো থেকে দু হাজার কোটি টাকার প্রজেক্ট, এইটা একা রাজ্য সরকারের পক্ষে সম্ভব নয়, কিন্তু তিনি কথা দিয়েছেন এবং তার কমিটমেন্ট আজকে তিনি এক বছর শেষ হয়নি তার আগে তিনি কমিটমেন্টটাকে রেখেছেন। এবং আমি শুধু এটুকু অনুরোধ করব, কারণ এইটা শেষ নয়, এটা শুরু হলো, লড়াইটা বেশ লড়াইটা শুরু হলো। এইখানে সবাইকে ইউনাইট হতে হবে, কারণ অনেকগুলো জমি আছে যেখানে হয়তো তারা তৃণমূল কংগ্রেসের ওনার নয়, মানে তারা তৃণমূল কংগ্রেস হয়তো করে না, তারা তো বিভিন্ন দলের মানুষ হতে পারে। আমি অনুরোধ করবো হাত জোড় করে সবাই তোমাদের চ্যানেলের মাধ্যমে, তোমাদের মিডিয়ার মাধ্যমে কে প্লিজ কেউ ওনাদেরকে ভুল বোঝাবেন না। এটা হয়তো রাজনৈতিক মতা চিন্তাভাবনা হয়তো আলাদা হতে পারে, কিন্তু এই উদ্যোগটা ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষের জন্য। যদি আমাদের আপনাদের জমি যদি আসে, আমরা চেষ্টা করব আপনাদের ন্যায্য দাম দেওয়ার জন্য, এবং কারণ উইদাউট জমি আমরা এই ঘাটাল মাস্টার প্ল্যানটা স্যাংশন করতে পারবো না। আমাদের সবারই সহযোগিতা লাগবে, এটা শুধু তৃণমূল কংগ্রেস বা আমাদের সরকার দ্বারা শুধু সম্ভব নয়, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি, ঘাটালের প্রত্যেকটা মানুষ, সবারই সহযোগিতা লাগবে।